আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে খুবই সুস্বাদু মজার আটার ডাল রেসিপি আপনাদের শেয়ার করব। সামনে কুরবানির ঈদ, চাইলে কুরবানির মাংস দিয়ে এই সুস্বাদু মজার আটার ডাল রান্না করতে পারেন। আশা করি সবার অনেক ভালো লাগবে। এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস, তেল, চর্বি, হাড্ডি, মাংস সব মিলিয়ে 1 কেজি নিয়েছি। এগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি বাটিতে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ সিদ্ধ চালের গুঁড়া। এই চালের গুঁড়াগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আটা সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রাখতে পারেন, এতে করে বছরের পর বছর নষ্ট হবে না। এখন চালের গুঁড়ার গুঁড়িগুলো ভেঙে নিচ্ছি আর কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আটাগুলো মিশিয়ে নিচ্ছি। আর এখানে 1 কাপ বুটের ডাল পানিতে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নেব। এগুলো ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। আটার ডাল রান্না করার জন্য কিছু গরম মশলা লাগবে। এর জন্য এখানে নিয়েছি কয়েকটা দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জয়ফল 4 ভাগের 1 ভাগ। এখন এগুলো পাটায় বেটে নেব। এখন মাংস রান্না করব, এজন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ব্রাউন কালার হয়ে এলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ জিরে বাটা, আর যে গরম মশলাগুলো নিয়েছিলাম সেগুলো বেটে নিয়ে দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আর কাঁচা মরিচ একসাথে বেটে নিয়েছি, সেগুলো দিয়ে নাড়াচাড়া করে মশলাগুলো কষিয়ে নেব। হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি।
আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ লাল মরিচের গুঁড়া, 2 চামচ ধনিয়ার গুঁড়া। এখন নাড়াচাড়া করে মশলাগুলো আরও কিছুক্ষণ কষিয়ে নেব। সময় ধরে মশলাগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর ভালোভাবে মশলা কষিয়ে নিলে তরকারির টেস্টটা অনেকটাই বেড়ে যায়। মশলা কষানো হয়ে গেছে। এখন যে মাংসগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এ সময় চুলের আঁচ মিডিয়াম থেকে কমিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে মাংসগুলো রান্না করে নেব। গরম পানি দিলে তাড়াতাড়ি মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিচ্ছি, মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখান থেকে কিছুটা মাংস তুলে নিচ্ছি, পরে দিয়ে দিব। আর বাকি যে মাংসগুলো আছে, যে আটার গুঁড়াগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকে কমিয়ে দিতে হবে। এভাবেই করে নাড়তে থাকবো। আর দিয়ে দিচ্ছি বুটের ডাল। এই বুটের ডালগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে নাড়াচাড়া করে ডালের সাথে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন পানিগুলো শুকিয়ে গেছে আর আঠালো একটা ভাব চলে এসেছে। এরপর আবারও কষানোর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফুটন্ত গরম পানি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে ডালগুলো কষিয়ে নেব। এতে করে ডাল আটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, খেতে দারুণ লাগবে। এখন গ্রেভি করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফুটন্ত গরম পানি। আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভির পানিটা দিয়ে নেবেন। বেশি পাতলাও করা যাবে না আর বেশি ভারীও করা যাবে না, মিডিয়াম রাখতে হবে। এতে করে খেতে ভালো লাগবে।
এখন গরম পানি দিয়ে নাড়াচাড়া করে 5-6 মিনিট রান্না করে নেব। যখন বলক উঠে আসবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি যে মাংসগুলো রান্না করে রেখেছিলাম সেগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর নামানোর পূর্বে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সব ধরনের মশলার গুঁড়া। মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। এভাবেই খুব সহজেই আটার ডাল রান্না করে নিলাম। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আর আপনারা অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে আটার ডাল রান্না করবেন, এতে করে খেতে অসম্ভব মজার হবে, পরিবারের সবাই পছন্দ করবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।